Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমরা সকলে ভালো থাকলে আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত মন ফুড অ্যান্ড লাইফস্টাইল। আজকে যেহেতু উল্টো রথ, তাই তোমাদের সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রা। আজকে আমি আর রাকে যাবো একটু কৃষ্ণনগরের রথের মেলা। তো কৃষ্ণনগরের রথের মেলাটা কেমন হয় সেটা তো তোমাদেরকে দেখাতে হবে। তাই চলো যাওয়া যাক রথের মেলা। তো বন্ধুরা, এখন আমি বেরোচ্ছি কৃষ্ণনগরে যাওয়ার জন্য। মা, আমাকে হেলমেটটা দাও। তো হেলমেট ছাড়া তো আমি কৃষ্ণনগরে একদমই যাব না। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা কিন্তু কৃষ্ণনগরে যাওয়ার জন্য বেরিয়েই পড়েছি, এখন যাচ্ছি মেলার দিকে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম কৃষ্ণনগরে। আর গেটটা দেখো কত সুন্দর লাগছিল লাইটিংটা। তো দেখো আমরা এখন মেলার দিকে ঢুকেই পড়েছি বন্ধুরা। এখন আমরা গাড়িটা রাখবো একটু। তো দেখো তারপর আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে পারলাম। এখানে জগন্নাথ দেবকে দর্শন করে মনটা ভরে গেল। আর কি সুন্দর লাগছিল এখানকার রথটা দেখো। তো দেখো এখন আমরা দর্শন করে এখন যাব মেলার ভেতরে। তো চলো, তো দেখো মেলার দিকে কিন্তু আমি চলেই এসছি বন্ধুরা। আর এখানে ছিল নানা রকমের দোকান, চুড়ি, গয়না গাটি, এছাড়া আরও অনেক কিছু ছিল। তারপরে অনেক কিছুই ছিল কিন্তু এখানে। তো দেখো আমি ভেতরে চলেই এসেছি আর তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো দেখো এখানে অনেক লোকজন ছিল আর নানা রকম রাইড ছিল, এছাড়াও অনেক রকমের দোকানপাট ছিল। তারপরে একটা প্যান্ডেল ছিল, সেই প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলেই কিন্তু জগন্নাথ দেবকে রাখা হয়েছিল বন্ধু। কি সুন্দর লাগছে তাই না প্যান্ডেলটা। তারপরে আরও অনেক কিছুই ছিল, তো তোমাদের ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি ওদিকে গিয়ে। তো দেখো এখানে রয়েছিল স্প্রিং রোল, এটা হচ্ছে পটেটো স্প্রিং রোল ছিল। তারপর নানা রকম জুস ছিল এখানে, কালারিং কালারিং জুস। তারপরে ডেকোরেশনটা কত ভালো লাগছিল তাই না। তারপর এখানে আরও অনেক কিছু, যেমন ঘুগনি, ফুচকা, এছাড়া অনেক কিছুই কিন্তু এখানে খাবারের দোকান ছিল। আর নানা রকম রাইডগুলো দেখো কি কি ছিল। এখানে ছিল ব্রেক ড্যান্স, তারপর বড়দের জন্য ড্রাগন ট্রেন, তারপর ছোটদের জন্য ছিল জাম্প, তারপরে মিকি মাউস জাম্প। এছাড়া একটা সবচেয়ে যেটা আমার বেশি ভালো লেগেছিলো বন্ধুরা, সেটা হচ্ছে ছোটদের এই টয় ট্রেনটা। যে এই ড্রাগন ট্রেনটা দেখছো না, এটা আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। দেখো বাচ্চারা কি আনন্দের সাথে চড়ছে, আর ওদের এই আনন্দ দেখে কিন্তু আমার মনটা পুরো ভরে গেছিলো। আর আমার ওদেরটা দেখেও খুব ছোটোবেলার কথাটাও মনে পড়ছিল। তোমরা কারা কারা এই ছোটোবেলাটা মিস করো? আমি কিন্তু খুব মিস করি। তো তারপর দেখো এখানে ছোট ছোট হাঁসগুলো আমি নিয়ে নিয়েছিলাম। এখানে তিনটে হাঁস আমি নিয়েছিলাম 100 টাকা দিয়ে। তারপরে দেখো এখানে নানারকম কানের কালেকশান ছিল। তো আমি আজকে না কোনো কানের নিইনি, আমার একটু ছোট কানের দরকার ছিল, সেই কানেরগুলো আমি পাইনি বলে আর নিইনি।
এছাড়াও অনেক কানের কালেকশানই ছিল এখানে। তো তারপরে আমি নিয়ে নিয়েছিলাম জিলিপি, জিলিপি বাড়িতে নিয়েই যাচ্ছি এখন। তো যেহেতু রথ নিতেই হবে জিলিপি, তো সব কিছু নিয়ে কিন্তু আমি এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো তারপরে দেখো এই রাস্তাটা কত অন্ধকার ছিল, একটু ভয়ও লাগছিল ভালোও লাগছিল কালারিংটা দেখে। তো এখন বাড়ির দিকেই যাচ্ছি।
তো বন্ধুরা আমি মেলা থেকে চলেই এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো, দেখা হবে তোমাদের সাথে আবার একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।